আমি তো খাইছি। কি খাইছ? তোর ভাইয়ের উপর ক্রাশ খাইছি।
আরে চিন্তা ভাবনা।
আরে কিসের চিন্তা ভাবনা তোর? হ্যাঁ,
ওএমজি, এটা আমি কি দেখতেছি?
বাংলা নাটকে জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন জান্নাতুল সুমাইয়া হিমি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে পারবেন জান্নাতুল সুমাইয়া হিমির লাইফস্টাইল সম্পর্কে, জানবো তার জনপ্রিয় হয়ে ওঠার পেছনের গল্প, আরও জানবো তার হাজব্যান্ড, বয়ফ্রেন্ড, মাসিক ইনকাম, বাড়ি গাড়ি এবং জান্নাতুল সুমাইয়া হিমি সম্পর্কে জানা অজানা কিছু তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো ভিডিওটি শুরু করা যাক। আসল নাম জান্নাতুল সুমাইয়া হিমি, তার ডাক নাম সুমাইয়া। সুমাইয়া সতেরোই ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স সাতাশ বছর। সুমাইয়ার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন চুয়ান্ন কেজির মতো। সুমাইয়ার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। সুমাইয়ার প্রিয় শখ হচ্ছে শপিং করা ও ভ্রমণ করা। সুমাইয়ার শিক্ষা জীবন, তিনি ঢাকা ইডেন কলেজ থেকে পড়ালেখা শেষ করেন। জান্নাতুল সুমাইয়া হিমি দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে আলোচনায় আসেন। এরপর বাংলাদেশ ও ভারত যৌথ প্রযোজনায় হঠাৎ দেখা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় জান্নাতুল সুমাইয়া হিমির। এরপর জান্নাতুল সুমাইয়া হিমি অভিনয়ে আত্মপ্রকাশ করেন দুই হাজার আঠারো সালে অন্তর বিভ্রাট নামক নাটকটির মধ্য দিয়ে। তো আমার দেখা জান্নাতুল সুমাইয়া হিমির কয়েকটি জনপ্রিয় নাটক হলো ওগো বধূ সুন্দরী, শ্বশুরবাড়িতে ঈদ, আমরা গরিব, হোম ডেলিভারি, সাইজ, ছেলেটি প্রেমে পড়েছিল ইত্যাদি। জান্নাতুল সুমাইয়া হিমি অবিবাহিত এবং তিনি এখনও নিজেকে সিঙ্গেল বলে দাবি করে থাকেন। তবে মিডিয়া জগতে নিলয়ের সাথে হিমির প্রেমের গুঞ্জন উঠেছিল। সুমাইয়ার ইনকাম, জান্নাতুল সুমাইয়া হিমি বর্তমানে তার প্রতিটি নাটকের জন্য আশি থেকে এক লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়াও তিনি বিজ্ঞাপন ও মডেলিংয়ের মাধ্যমে অনেক টাকা আয় করেন। জান্নাতুল সুমাইয়া হিমির পনেরো লক্ষ টাকা দামের একটি গাড়ি রয়েছে এবং তিনি বাড়ি তৈরি করার জন্য পরিকল্পনা করেছেন। তার মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক দুই কোটি টাকার মতো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।